আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Technique Easy Education থেকে। আমি মোহাম্মদ আব্দুল মোমেন জুয়েল। আজকের পর্বে আমরা এই অধ্যায়ের সর্বশেষ সৃজনশীল যেটা আছে সেটা সমাধান করব। আর অবশ্যই এই সমাধানটা অন্য সব সৃজনশীলের চেয়ে একটু আলাদা। এখানে যেমনটা ম্যাথ রয়েছে তেমনটা লজিক রয়েছে, একটু ঠান্ডা মাথায় ম্যাথটাকে বুঝতে হবে। আর এই ম্যাথটা এখানে আমাদের যে পদ্ধতিতে সমাধান করা আছে এটার পাশাপাশি আমি অন্য আরেকটাভাবে বুঝাবো, দুইটার মধ্যে তোমার যেটা কমফোর্ট লাগে। এই টাইপের ম্যাথ সাধারণত আসে সেটা না, তবে নিজের ব্রেনটাকে একটু স্ট্রং করতে বা অন্য ম্যাথগুলো অন্য ক্যালকুলেশনগুলো ডিটেলস বোঝার জন্য এই টাইপের ক্রিয়েটিভ ম্যাথগুলো আসলে ভালো করে বোঝা উচিত। তো এখানে একটা ম্যাথ দিয়েছে যে এক্স, একটা প্রশ্ন যে আমাদের ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা পরস্পরের সাথে তিরিশ ডিগ্রি করে আমাদের যদি ঘুরে তাহলে কতবার হবে? ঘন্টার কাঁটা আছে মিনিটের কাছে পরস্পর তিরিশ ডিগ্রি। প্রশ্নটা এরকম যে এইখানে যদি এটা আমাদের কোনো ঘড়ি হয়ে থাকে তাহলে এই ঘড়ি কোন একটা সময় ধরলাম যে আমাদের ঘন্টার কাঁটাটা এইখানে আছে, মিনিটের কাঁটাটা এইখানে আছে, এমনভাবে আছে যেন এখানে আমাদের থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই প্রশ্নের সমাধানটা আমরা করব। প্রথমে আমি এই পাশে যে চিত্রটা আছে সেটা দিকে খেয়াল করি। আমি ধরে নিচ্ছি যে আপাতত আমাদের টার্গেট ধরে নিচ্ছি যে এইখানে আমাদের ঘন্টার কাঁটাটা আমাদের এখানে আছে। যদি ঘন্টার কাঁটাটা আমাদের এখানে থাকে তো এই অবস্থায় আমি ধরে নিলাম যে এই অবস্থায় আমাদের ঘন্টার কাঁটা এখানে আছে, ঘন্টার কাঁটা কিন্তু এখানে থাকতে পারতো। তো এইখানে অবস্থায় আমাদের ঘন্টার কাঁটাটা ত্রিশ ডিগ্রি উৎপন্ন করবে। রেফারেন্স লাইন যদি এইটা হয়, লাল যেটা আছে আমি ব্ল্যাকটা ব্ল্যাক করে নিচ্ছি, যে এইটা এইখানে আপাতত আমাদের ঘন্টার কাঁটাটা যদি আমাদের এখানে থাকে, এই অবস্থায় মিনিটের কাঁটাটা কোথায় থাকবে, কোথায় থাকলে আমাদের থার্টি ডিগ্রি হবে? তো যদি এই অবস্থায় হয় যে আমাদের এইখানে এইখানে আমাদের এইটুক ধরলাম থার্টি ডিগ্রি, এই যে আমাদের থার্টি ডিগ্রি উৎপন্ন হলো, এইটা একটা ঘন্টার কাঁটা কিন্তু এখানে আছে, এই এইটুক হলো। শুধু এখানে না, ঘন্টার কাঁটা এইখানে থাকা অবস্থায় মিনিটের কাঁটাটা আবার ঘুরে যদি আমাদের এইখানে আসলে এমনভাবে আসলো, ধরলাম এখানে আমাদের থার্টি ডিগ্রি উৎপন্ন হচ্ছে, তাহলে দাগ এই থাকা অবস্থায়, এই অবস্থায় থাকা অবস্থায় আমাদের কিন্তু দুইবার থার্টি ডিগ্রি উৎপন্ন হওয়া সম্ভব। একইভাবে যদি আমাদের নিচে থাকতো, তার মানে এই এই অংশটা এই অংশটা কিন্তু আমরা আপাতত বিবেচনা করছি না, শুধুমাত্র এই অংশ বিবেচনা করছি। তাহলে ঘন্টার কাঁটার যে কোনো একটা পজিশনের জন্য আমাদের বাম এবং ডান দুই পাশে দুইবার আমাদের থার্টি ডিগ্রি উৎপন্ন হওয়া সম্ভব। তাহলে আমাদের জানি মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা দুইটা আমাদের একই সিনক্রোনাইজ করে এটা শিফট হবে। যখন আমাদের ঘন্টার মিনিটের কাঁটা শিফট করছে তখন আমাদের ঘন্টার কাঁটা শিফট হবে। ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা আমরা ত্রিকোণমিতিতে অনেকবার করেছি, বিশেষ করে হায়ার ম্যাথে, যে আমরা জানি টোটাল ঘড়ি যেটা আছে সেটা তো থ্রি সিক্সটি ডিগ্রি একবার ঘুরে আসলে, আর মিনিটের কাঁটাটা এইটা ও ষাটটা ভাগে ভাগ করে, ষাটটা ভাগে ভাগ করে ও হলো নিজের অবস্থাটা চেঞ্জ করে। চেঞ্জ করলে তাহলে এখানে প্রত্যেকটা থ্রি সিক্সটি বাই সিক্সটি মানে একটা মিনিট যখন চেঞ্জ হচ্ছে, যখন ধরলাম যে এখন বারোটা দশ বাজে, বারোটা এগারো যখন বাজবে, এই দশ থেকে এগারোটার মধ্যে আমাদের মিনিটের কাঁটাতে একটু অবস্থানটা চেঞ্জ করলো, যে অবস্থানটা চেঞ্জ করবে তাহলে সেটা থ্রি সিক্সটি বাই সিক্সটি অর্থাৎ প্রত্যেক মিনিটে সে ছয় ডিগ্রি করে উৎপন্ন করবে। এই প্রশ্নের মধ্যে কিছু সীমাবদ্ধতা আছে, আমরা ধরে নিচ্ছি কিছু ঘড়ি আছে যে ঘড়িটা হলো সেকেন্ডের কাঁটাটা এরকম টিক টিক করে না ঘুরে একদম স্মুথলি ঘুরে চলে আসে।
তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা পজিশনের জন্য দেখা যাচ্ছে মিনিটের কাঁটাটা একটা ঝাঁকি দিয়ে না মুভ করে, এটা ঘড়ির ভেদ অনুসারে আমাদের অন্যভাবে মুভ করতে পারে। এই ঘড়িটা ধরে নিচ্ছি আমরা কোন ঘড়িগুলো, যেগুলো আমরা টিক টিক করে এরকম করে ঘুরবে, মানে সেকেন্ডে কাঁটা যে এরকম করে ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে যেটা নড়ে, প্রচলিত যে ঘড়িগুলো আছে মিনিট ঘন্টার কাঁটার, এরকম করে যদি চলে সেক্ষেত্রে আমরা এই অবস্থা বিবেচনা করে আমরা এই ঘড়ির ম্যাথটা করব। তো এখন আমাদের যে ম্যাথটা আছে এইখানে যে প্যাটার্নটাতে করা আছে সেটাকে ধরি। এখানে দেওয়া আছে যে আমরা এইখানে যে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা আছে সেটাকে দুইভাবে আমি ধরে নিচ্ছি। ধরি আমাদের এক্স এবং ওয়াই মিনিটে ঘড়ির ঘন্টা কাঁটা মিনিটের কাঁটা পরস্পরের সাথে ত্রিশ ডিগ্রি উৎপন্ন করবে। মানে এখানে ঘন্টার কাঁটাটাকে আমরা এক্স ধরলাম আর মিনিটের কাঁটাটাকে ওয়াই ধরলাম। ধরলাম যে এই দুইটা কাঁটাই, এখানে তো আর কাঁটা দেখানো যাবে না, একজনকে নাম দিয়ে দিলাম যে এরাই নিজেদের মধ্যে ত্রিশ ডিগ্রি উৎপন্ন করবে। এই যে ত্রিশ ডিগ্রি উৎপন্ন করবে, এক্ষেত্রে আমাদের ঘন্টার কাঁটাটা সে যে অবস্থানটা চেঞ্জ করবে সেটা সে কখনো শূন্যতে আসবে, একে আসবে, দুই আসবে, এগারোতে আসবে, এই যে আসলো। কিন্তু আমরা ঘড়ির কাঁটা যেটা আমরা জানি যে ঘড়ির কাঁটাটা যেমনটা হয়, এই যে এই জায়গায় এই জায়গায় আমরা তো বারোটা বলি, এই জায়গায় বারোটা বলি, কিন্তু বারোটা মানে কি, এই বারোটাকে আবার জিরো কাউন্ট করি। কারণ কেন যে আমাদের এখানে দশ এগারো বারো এগারো এগারোর পরে যে বারো আসবে এটা কিন্তু আমাদের জিরো বরাবর যে দাগটা, মানে এই ইনিশিয়াল পয়েন্টটাও আমাদের এইটা বোঝাচ্ছে বারো আমাদের ইনিশিয়াল পয়েন্ট, আবার জিরো আমাদের ইনিশিয়াল পয়েন্ট। যে আমরা যদি বলি যে আমাদের এখান থেকে শুরু হচ্ছে, এখান থেকে শুরু হচ্ছে মানে এই পয়েন্টটা জিরো, আবার যখন ফুল সাইকেল কমপ্লিট করে এখানে চলে আসবে তার মানে এটাই হলো বারো। তো এই বারো আর জিরো এই কাঁটাটা আসলে আমাদের একটাই কাঁটা। সেটা এখানে বোঝায় নিল যে আমাদের এখানে জিরো প্রকৃতপক্ষে বারো বারোকে বোঝায়, কারণ ওরা ওই পয়েন্ট আমাদের সেম থাকে। এখানে হচ্ছে পূর্ণ সংখ্যা হলেও, মানে যদি আমাদের এক্স পূর্ণ সংখ্যা হলেও ওয়াই এর সংখ্যা আমাদের পূর্ণ নাও হতে পারে। বিভিন্ন ভগ্নাংশের জায়গায় গিয়ে আমাদের দেখা যাচ্ছে যে একটু দুই আর তিনের মাঝামাঝি আছে, ওই সময় আমার ত্রিশ ডিগ্রি উৎপন্ন হতে পারে। এই টাইপের বোঝাচ্ছে যে ওয়াই মিনিটে কাটা যেটা আছে সেটা আমাদের পূর্ণ সংখ্যা নাও হতে পারে। এইটা হলো আমাদের সূত্র। আমরা এই সূত্রটা জানি যে ঘন্টা কাটা এবং মিনিটে কাটার মধ্যবর্তী কোণ নির্ণয় সূত্র, সেটা হলো আমাদের eleven y minus sixty h divided by two equal theta. তো এখানে কি বোঝাচ্ছে যে আমাদের এগারো ঘন্টা এবং সিক্সটি মিনিট এই যে পার্থক্যটা, এই পার্থক্যটা আমি জানি না মিনিটের কাটা কোথায় আছে, আমি এটাও জানি না ঘন্টার কাটা কাটা কোথায় আছে, বাট এই দুইটা কাটার যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটাই তো আমাদের ত্রিশ ডিগ্রি। আমাদের ঘন্টার কাটা কোথায় আছে ধরে নিলাম ইলেভেন ওয়াই কোথায় আছে এখনও তো জানি না, মিনিটের কাটা কোথায় আছে তাহলে সেটা সরি ঘন্টার কাটা কোথায় আছে সেটা হলো সিক্সটি এক্স, এক্স বরাবর আছে, কারণ আমাদের ষাট মিনিট এক ঘন্টা হবে। ইলেভেন ওয়াই যেটা আছে আমাদের মিনিটের কাটাটা কোথায় আছে, কোন এক জায়গায় আছে, এখনও কোথায় আছে আমি জানি না। তাহলে এই যে ধরে নেওয়া মানটা, এই মানটাই কত ডিভাইডেড বাই টু, এটা হলো আমাদের থার্টি ডিগ্রি, এটা দেওয়া আছে। আমাদের মডুলাস দেওয়া আছে, কারণ ওই যে তোমাকে চিত্রে দেখানো হয়েছে যে আমাদের বাম ডান যে কোনো দিকে হতে পারে। তো এই জন্য আপাতত আমরা ম্যাথটা করি যে যদি এরকম অবস্থা হয় তাহলে এইটাকে যদি সিম্পলিফাই করা হয় তাহলে এই টু ওই পাশে গেলে সিক্সটি, মডুলাস সাইনটা যখন উঠিয়ে দিচ্ছি তখন আমাদের সিক্সটির সামনে প্লাস মাইনাস চলে আসছে। এখানে এক্স অথবা ওয়াই যে কোনো একটা ভ্যালুর জন্যই আমরা একটা মানের জন্য অন্য একটা মান আমরা এমনি খুঁজে পাবো। তো সাধারণত সমীকরণগুলোতে আমরা কি করি, এই সমীকরণগুলোতে আমরা চেষ্টা করি যে এক্স এবং ওয়াই সম্বলিত যে আমাদের ইকুয়েশনগুলো থাকে সাধারণত আমরা ওয়াইয়ের মানটা বের করি, আর ওয়াইয়ের মানের এক্সের মানের উপর ডিপেন্ড করবে ওয়াইয়ের মানটা আমাদের কেমন হবে। তাহলে এখানে আমরা কি করব, ওয়াই ইকুয়াল সিক্সটি বাই, অর্থাৎ শুধুমাত্র ওয়াইয়ের মানটা বের করলাম, আমি সবগুলো একপাশে শিফট করে দিয়ে দিলাম। এই যে আমাদের একটা ইকুয়েশন ক্রিয়েট ক্রিয়েট হলো, এই ইকুয়েশনটাতে এখন আমি এক্সের সম্ভাব্য মান বসাবো। এক্সের মান আমাদের কখনো জিরো হবে, ওয়ান হবে, টু হবে, বিভিন্ন মানের জন্য যে ওয়াইয়ের মানটা পাবো, তাহলে এই প্রত্যেকটা পজিশনটাই হলো এক একটা জায়গা যেখানে মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা সিক্সটি থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে এখন ক্যালকুলেশনটা দেখি। ক্যালকুলেশনটা আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে যে যদি প্রথমে আমাদের এক্স সমান জিরো হয়, জিরো মানে কি একদম ইনিশিয়ালি আমি যে ছবিটা হলো একটু আগে দেখিয়েছি, আমাদের এইখানে যে ছবিটা আছে একদম ইনিশিয়ালি যখন আমাদের ঘড়ি কাঁটা এখান থেকে শুরু করলো, শুরু করছে মানে কি ও জিরোতে আছে, এই শুরু করলো, এই অবস্থায় আমার থার্টি ডিগ্রি কয়বার উৎপন্ন হতে পারে। তারপরে আমরা প্রত্যেকটা পয়েন্ট শিফট করে দেখব। জিরো যখন বসাচ্ছি তখন ক্যালকুলেশনটা কেমন হয়, এখানে একটু ক্যালকুলেশনটা করি যে এখানে ওয়াই ইকুয়াল ইকুয়াল এটা হলো sixty divided by eleven into zero plus হলো প্লাস মাইনাস ওয়ান এটা থাকবে। এই যে প্লাস মাইনাস ওয়ান, তার মানে এখন কিন্তু জিরোটাকে যদি আমরা ইগনোর করে নেই তাহলে এইখানে কিন্তু দাঁড়ায় সিক্সটি বাই ইলেভেন, এটা হলো প্লাস মাইনাস ওয়ান, এই ওয়ানটা কিন্তু এই সিক্সটি বাই ইলেভেন এর সাথে আমাদের মাল্টিপ্লাই আছে। তাহলে আমি যদি একবার প্লাস ওয়ান মাল্টি কাউন্ট করি তাহলে সিক্সটি ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করা মানে তো যা আছে তাই থাকবে। তাহলে প্লাস ওয়ান দ্বারা যদি আমি মাল্টিপ্লাই করি প্লাস ওয়ানের সাথে সিক্সটি বাই ইলেভেন, তাহলে আমাদের রেজাল্টটা থাকে সিক্সটি বাই ইলেভেন, কিন্তু মাইনাস ওয়ান দ্বারা যদি মাল্টিপ্লাই করি তখন হবে মাইনাস সিক্সটি বাই ইলেভেন। তাহলে এই যে আমরা এক্স ইকুয়াল জিরো বসাচ্ছি এর জন্য আমরা দুইটা ভ্যালু পাচ্ছি, আমাদের একবার লেফট আর একবার রাইট, দুই জায়গায়। আমি উপরে যেটা দেখিয়েছিলাম ওইভাবে চিন্তা যদি করি লেফট রাইট দুইবার আমাদের এই সিচুয়েশন আসবে যেখানে মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা দুইবার আমার থার্টি ডিগ্রি উৎপন্ন করবে। এখন সিক্সটি বাই ইলেভেন এটাকে যদি আমরা ফ্র্যাকশন মিশ্র ভগ্নাংশ করে নিই তাহলে পাঁচ সমস্ত পাঁচ বাই এগারো এটা আসে। এই মিনিট এই সময় এই সময়টা আসলে কি বোঝাচ্ছে, ঘন্টার কাঁটা কিন্তু জিরোতে আছে, জিরোতে আছে মানে কি বারোর উপরে আছে, ঘন্টার কাঁটা জিরোতে থাকা আর বারোতে থাকা একই কথা, ঘন্টার কাঁটা জিরোতে বসায় দিলাম। মিনিটের কাঁটাটা কই থাকবে, পাঁচ সমস্ত পাঁচ বাই এগারো এই মিনিটে থাকবে, অর্থাৎ বারোটা আমাদের এই পাঁচ সমস্ত পাঁচ বাই এত মিনিট এই সময়টাতে আমাদের ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা পরস্পরের সাথে থার্টি ডিগ্রি উৎপন্ন করে থাকবে। একইভাবে যখন আমাদের ঘন্টার কাঁটাটা যদি আমি ওই চিত্রে আবার ব্যাক করি, এই যে প্রথম মানটা আমার এখানে বোঝাচ্ছে, এইটা যদি আমাদের বোঝায়, আমি ধরে নিলাম যে এটা হলো বারো বারোটা আমাদের সিক্সটি ডিভাইডেড বাই ইলেভেন, আর এইটা হলো এই একই থার্টি ডিগ্রি, এখানে যে পরিমাণ অ্যাঙ্গেল আছে এখানে সেই পরিমাণ অ্যাঙ্গেলই থাকবে, কিন্তু দেখো এই অবস্থায় যখন আছে তাহলে থার্টি ডিগ্রি উৎপন্ন হয়েছে বারোটার উপর, এক্স্যাক্ট বারোর উপর যদি ঘন্টার কাঁটাটা থাকতো তো মিনিটের কাঁটাটা আমাদের বারোর উপর চলে যেত, কারণ ঘন্টার কাঁটা নিশ্চয়ই এইখানে ঘন্টার কাঁটাটা আমি যদি চিত্রটা শিফট করে দেখাই, যখন আমাদের দুইজনের মধ্যে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হবে সেক্ষেত্রে আমরা দেখেছি যে সিক্সটি বাই ইলেভেন এত।
মিনিট হয়, তো যখন আমাদের একটা ক্ষুদ্র মিনিটও হয়ে গেছে তখন কিন্তু এই ঘন্টার কাঁটাটা এই বারোর উপরে নাই, এই ঘন্টার কাঁটাটা অবশ্যই এটা আমাদের কিছুটা শিফট হয়ে আমাদের দেখা যাবে, ধরে নিলাম যে আমাদের এই জায়গায় আছে, যদিও এত দূরে যাবে না, আমি জাস্ট বোঝানোর খাতিরে বলছি যে আমাদের এত দূরে আছে। আর সেক্ষেত্রে হয়তো মিনিটের কাঁটাটা আমাদের এখানে আছে, এই দুইজন মিলে আমাদের থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে যখন বারোটাকে শিফট করে চলে যাচ্ছে, বারোকে একটু ক্রস করে চলে যাবে, কারণ মিনিটের কাঁটা যখনই একটু শিফট করবে সামনে আগাবে, ঘন্টার কাঁটা একই সাথে সামনে আগাবে। আর সেক্ষেত্রে আমরা মধ্যবর্তী পার্থক্য কি জানি, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা যেমন প্রতি এক মিনিটে ছয় ডিগ্রি আমাদের ক্রস করে, ঠিক একইভাবে ঘন্টার কাঁটা প্রতি এক মিনিটে আমাদের পয়েন্ট ফাইভ ডিগ্রি করে আমাদের শিফট করে। তার মানে সে এই পাঁচ মিনিটের জন্য কিছুটা শিফট করবে, ধরলাম সেখানে এটা আছে। তো বারোকে যখন ক্রস করে চলে গেছে, তার মানে আমি এটা বলতে পারি এটা হলো বারোটা আমাদের সিক্সটি ডিভাইডেড বাই ইলেভেন এই অবস্থায়, তখন অ্যাঙ্গেলটা এখানে ছিল। কিন্তু এই অ্যাঙ্গেলটা যদি আমি এই পাশে চিন্তা না করে এই একই থার্টি ডিগ্রি আমি অন্য পাশে চিন্তা করি, ধরলাম যে আমাদের এই পাশে এই পাশে থাকা অবস্থায় আমরা বলেছিলাম না যে আমাদের এই একটা এইটি ডিগ্রির একবার ডান পাশে অ্যাঙ্গেল তৈরি করবে, একবার বাম পাশে অ্যাঙ্গেল তৈরি করবে। এই পাশে যদি আমাদের তিরিশ ডিগ্রি কোণ তৈরি করে, তার মানে মিনিটের কাঁটা কিন্তু এখনো বারো পর্যন্ত পৌঁছায় নাই। ধরে নিলাম মিনিটের কাঁটাটা আমাদের এইখানে আছে, তো মিনিটের কাঁটা এখনো ফুল সাইকেল কমপ্লিট করে আসে নাই, মানে কি ঘন্টার যে কাঁটা আছে সে এক্স্যাক্ট এগারোর উপরে, এক্স্যাক্ট বারোর উপরে, এক্স্যাক্ট দুইয়ের উপরে, তিনের উপরে, এটা থাকা সম্ভব না। তার মানে ঘন্টার কাঁটাটা এখনো বারো পৌঁছা নাই, বারোর কাছাকাছি আছে, কাছাকাছি কোনো একটা জায়গা আছে, এই অবস্থায় সে থার্টি ডিগ্রি উৎপন্ন করবে। যদি এইটা বারোর উপরেই চলে যায়, ঘন্টার কাঁটা যদি বারোর উপরেই চলে যায়, তাহলে মিনিটের কাঁটা এখানে থাকতেই পারতো না, মিনিটের কাঁটাটাও বারোর এখানে চলে যেত। অথবা ঘন্টার কাঁটাটা যদি আমাদের তিনের উপরেই চলে যায়, তাহলে মিনিটের কাঁটাটা আমাদের বারোর উপর চলে যাবে, একদম সিনক্রোনাইজ হয়ে চলে যাবে। তাহলে এই অবস্থায় এখনো বারো বাজে নাই, তার মানে এখন বলতে পারি কি এটা আমাদের এগারোটা সামথিং, এগারোটা অর্থাৎ বারোটা থেকে আমাদের sixty divided by five minute, sorry sixty divided by eleven minute এখনও আমাদের বাকি আছে। তো এই যে এগারোটা সামথিং এবং বারোটা সামথিং, এই দুইটা পজিশনকে এই বারোকে কাউন্ট করলে দুইবার আমরা থার্টি ডিগ্রি পাচ্ছি। তো সেটাই এখানে বুঝিয়ে দিল যে যদি আমরা মাইনাস কাউন্ট করি, মাইনাস পাঁচ দশমিক পাঁচ সমস্ত পাঁচ বাই এগারো মিনিট, এই মাইনাস আছে, তার মানে এতটুকু ল্যাগ থাকার পরে, কম থাকার সময়, অর্থাৎ এইটা যদি আমি বারোটা থেকে মাইনাস করি তাহলে আমাদের এগারোটা চুয়ান্ন সমস্ত ছয় বাই এগারো এই সময়টার মধ্যে, সময়টাতে এসে আমাদের মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা পরস্পরের সাথে থার্টি ডিগ্রি উৎপন্ন করেছে। তো এই যে আমরা টপিকটা বুঝলাম, এই টপিকটাই হলো কতবার সাইকেল হতে পারে, কতবার আমাদের এরকম চেঞ্জ হয়ে, তার মানে এখন এইটুকের মধ্যে আমরা যে ক্যালকুলেশনটা দেখলাম, এই জিরোর জন্য যে আমরা ক্যালকুলেশনটা দেখেছি, সেই ক্যালকুলেশনটাই আমাদের এখন বারবার রিপিট হবে। এই যে যে ক্যালকুলেশনটা, এটা করলাম কার জন্য, এটা করলাম জিরোর জন্য। আর আমরা প্রথমে কিন্তু বলেছি যে আমরা এক্স আমাদের পূর্ণ সংখ্যা হচ্ছে, কিন্তু ওয়াই আমাদের যে কোনো ফ্র্যাকশন হতে পারে।
তাহলে এখন এই এক্সের মানগুলো যদি আমি চেঞ্জ করি, চেঞ্জ করলে কি হবে, এক্সের পরিবর্তে ওয়ান আসবে, টু আসবে, থ্রি আসবে, এরকম আসতে থাকবে। তো এক্স সমান যদি ওয়ান হচ্ছে, ওয়ান হলে সেই একই ক্যালকুলেশন। আমাদের শুরুটা কি ছিল? শুরুটা ছিল হলো আমাদের sixty by eleven x plus minus one. তাহলে এখন আমরা আসছি হলো জিরোর পরে আমরা যদি ওয়ান দিয়ে শুরু করি, ওয়ান দিয়ে যদি শুরু করি তাহলে আমাদের ওয়াই ইকুয়াল, তো এখানে যদি ওই ইকুয়েশনটাতেই আমাদের sixty by eleven into x plus minus one, এই যে সমীকরণটা ছিল, আমি যদি এক্সের পরিবর্তে ওয়ান বসিয়ে দিই তাহলে কি হচ্ছে? তো একটা ক্যালকুলেশন দেখি, দ্বিতীয়টা আমরা প্রথমে যদি প্লাস ওয়ান ধরি, তো প্লাস ওয়ান ধরলে ক্যালকুলেশন কী হবে, সিক্সটি ডিভাইডেড বাই ইলেভেন, এখানে কিন্তু মাল্টিপ্লাই থাকবে two, one plus one two. আমি শুরুতে শুধুমাত্র প্লাস ধরে নিচ্ছি। তো সেটাই যে ওয়াই সমান তাহলে আমাদের ওয়ান টোয়েন্টি, মানে এখানে যে টু আছে টু সিক্সটির সাথে মাল্টিপ্লাই যদি হয় one twenty divided by eleven বা টেন, এটা দশ সমস্ত আমাদের দশ বাই এগারো, এই যে আমাদের ফ্র্যাকশনটা আছে এত মিনিট এই সময়টাকে, তার মানে এটা বোঝাচ্ছে যেহেতু আমাদের ক্রস করে চলে গেছে, তাহলে আমাদের এক্ষেত্রে আমাদের একটা সামথিং দশ সমস্ত দশ বাই এত মিনিট এই যে সময়টা আছে, এই সময়টাতে আমাদের আবারও মিনিটের কাটা ঘন্টার কাটার সাথে তিরিশ ডিগ্রি উৎপন্ন করবে। কিন্তু যদি আমরা এখানে এখানে মাইনাস ওয়ান ধরি তাহলে এইটুকু শুধু একটু ডিফারেন্স থাকে, ওয়াই ইকুয়াল তাহলে কি হচ্ছে, এইটা হলো sixty divided by eleven into one minus one, তো ওয়ান মাইনাস ওয়ান মানে হলো জিরো। তাহলে এই যে জিরোটা বোঝাচ্ছে, অর্থাৎ এখানে বোঝাচ্ছে y equal zero minute, zero minute মানে কি বোঝাচ্ছে, এক্ষেত্রে সময় একটা, ওয়াই ইকুয়াল জিরো মিনিট হলো, তাহলে এই যে ওয়াইটা তো আমাদের মিনিটে কাটা, মিনিটে কাটা একদম আমাদের জিরো বা বারো, যেটাকে জিরো বলি সেটাই বারো বলি, ওইখানে আছে। আর এই সময়ের মধ্যে অর্থাৎ বারো থেকে একটা ফুল সাইকেল কমপ্লিট করে যখন সে আমাদের আসছে হলো এক, আবার বারোতে চলে আসছে, বা এটাকে আমরা জিরোতেও বলতে পারি, এই অবস্থায় চলে আসছে, তখন আমাদের যখন এই ফুল সাইকেল কমপ্লিট করলো, ঘন্টার কাটাও তো শিফট করছে, তো ঘন্টার কাটা যে শিফট করলো এইবার এদের মধ্যে অন্তর্গত, অর্থাৎ এইটা এক্স্যাক্ট এইরকম এখন যে অবস্থায় আছে ঠিক বারো বরাবর বা জিরো বরাবর থাকবে, আর মিনিট ঘন্টার কাটা তখন কিছুটা শিফট করবে, শিফট করে যে পজিশনটা আসবে এই পজিশনটাতে আবার থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করবে, আর এটাকে আমরা বলি হলো এটা হলো আমাদের একটা সময় এই কোণটা উৎপন্ন করবে। সেম কাজগুলো আমরা রিপিট করতে থাকি। এক্স সমান টু হলে ওয়াই ইকুয়াল যদি আমাদের ওয়ান এইট্টি বাই ইলেভেন থাকে তাহলে এত মিনিট, এই সময়গুলো কিন্তু ধীরে ধীরে সামনের দিকে শিফট হচ্ছে। আগে ছিল আমাদের একটা, তারপরে এখন হচ্ছে কত আমাদের এক্ষেত্রে দুইটা ষোলো পয়েন্ট সামথিং মিনিট, এই মিনিটে গিয়ে আবার আমাদের থার্টি ডিগ্রি উৎপন্ন হচ্ছে। আবার যদি সেটাকে আমি মাইনাস কাউন্ট করি তাহলে আমাদের সেক্ষেত্রে যেটা আসবে ফাইভ সমস্ত আমাদের এত, অর্থাৎ সেক্ষেত্রে দুইটা আমাদের পাঁচ দশমিক সামথিং মিনিটস এই মিনিট এখানে এসে আবার আমার ঘন্টার কাটা এবং মিনিটের কাটা পরস্পরের সাথে ত্রিশ ডিগ্রি উৎপন্ন করছে। তো আমি আর রিপিট করবো না, এই একই কাজ, শুধুমাত্র আমি এই মানগুলো বসাবো, এক্স এর পরিবর্তে এক দুই তিন বসাবো, এবং প্রত্যেকটা মানের জন্য যেহেতু ভিতরে আমার প্লাস মাইনাস আছে তাহলে প্রত্যেকটা মানের জন্য আমি দুইটা করে মান পাবো। এই সবগুলো মান যদি থাকে, এখন আমি এটা একটু জুম আউট করে তোমাকে দেখা দেখাবো। তোমরা যদি এই যে পেজটা আছে এটাকে তুমি জুম আউট করে জুম ইন করে দেখো, সরি জুম আউট করে দেখো, তাহলে দেখতে পাবে যে আমাদের এই প্রথম এবং তেইশতম যে সময়টা আছে এটা ঘড়ি কাটা একই বিন্দুকে প্রকাশ করে। আবার একইভাবে আমাদের দ্বিতীয় এবং চব্বিশতম যে সময়টা আছে এটাকে আমাদের একই সময়টাকে প্রকাশ করে। তোমরা আমার তো এখানে পেজটাকে আমি জুম করলাম, তোমাদের তো সামনে বই আছে, তুমি বইটা খোলো, বইটা খুলে দেখবে এই দুইটা সময় আসলে একই সময়কে জিজ্ঞেস প্রকাশ করছে। তাহলে আমার এই টোটালটা যে চব্বিশটা পয়েন্ট আছে, এই চব্বিশটা পয়েন্টে আমাদের মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা পরস্পরের সাথে আমাদের ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। কিন্তু এই জায়গায় যে আমাদের এই চারটা পয়েন্ট অ্যাকচুয়ালি দুইটা পয়েন্টকে প্রকাশ করছে, তার মানে চার ইকুয়াল দুই, যেটা চব্বিশ ছিল এটা আসলে বাইশ হবে। এই জন্যে আমাদের বলা আছে যে আমাদের টোটাল এই সময়টা আমরা এখানে উল্লেখ করে দিতাম দিব যে আমাদের ইনফরমেশন থেকে দেখতে পাচ্ছি যে ডাটাগুলো আমরা পেয়েছি সেখানে যে আমাদের প্রথম এবং তেইশতম এটা একই সময়কে ডিনোট করে, অথবা দ্বিতীয় এবং চব্বিশ একই সময়কে ডিনোট করে। তাহলে টোটাল যে আমাদের চব্বিশটা আমরা এখানে মান পাবো, এই এক দুই তিনের জন্য চব্বিশটা মান পাবো। এই চব্বিশটা মান আসলে চব্বিশটা মান অ্যাকচুয়ালি বাইশটা মানকে বোঝাচ্ছে, বাইশটা পজিশনকে বোঝাচ্ছে। এই পজিশনে আমাদের মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা পরস্পরের সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো এইটা হলো আমরা বইয়ে তোমাদেরকে যেটা রিটেন দিয়েছি সেটার একটা ব্যাখ্যা। তো এর বাইরেও আসলে আরও কিছু থিঙ্ক করা যায়, কোনো প্যাটার্ন করা যায় যেভাবে আমরা চিন্তা করতে পারি যে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা পরস্পরের সাথে ত্রিশ ডিগ্রি উৎপন্ন করে। আমরা জানি মিনিটের কাঁটা যখন মুভ করে তখন ওর একটা বেগ থাকে। বেগটা কত? বেগটা যদি আমি ডিগ্রিতে কাউন্ট করি তাহলে প্রতি এক মিনিটে সে ছয় ডিগ্রি করে মুভ করে, এবং ঘন্টার কাঁটা আমাদের প্রতি এক মিনিটের জন্য সে হলো five point five degree move করে। আমরা কম্পেয়ার করলাম কাকে? এই দুইজনকে একটা নির্দিষ্ট সময়ের সাথে কম্পেয়ার করলাম। এক মিনিটে মিনিটের কাঁটা কতটুকু মুভ করে, এক মিনিটে ঘন্টার কাঁটা কতটুকু মুভ করে। এটা হিসাব একই, যে থ্রি সিক্সটিতে যদি আমাদের ষাট মিনিট ষাট মিনিটে সে যায় হলো থ্রি সিক্সটি, আবার ঘন্টার কাঁটাটা কি করে সে হলো ষাট মিনিটে যায় মাত্র মিনিটে কাঁটা পাঁচ ঘর। এই কম্পেয়ার অনুসারে একটা ছয় ডিগ্রি আর একটা হলো পয়েন্ট ফাইভ ডিগ্রি। এখন যদি বলি আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগ মানে একজনের তুলনায় আরেকজন কত আছে, তো এই দুইজনের ডিফারেন্স কত? Five point five. তাহলে এই যে ফাইভ পয়েন্ট ফাইভ ডিগ্রিটা, এটা হলো একটা নির্দিষ্ট সময় আমাদের, অর্থাৎ এক মিনিটের সাথে ব্যবধানে এই দুজনের মধ্যে যে আমাদের ডিফারেন্সটা তৈরি হয়, একটা মিনিট যদি মুভ হয় তো ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে যে পার্থক্যটা তৈরি হয়। আবারও বলি যে ঘন্টার কাঁটা মনে করো এইটা, মিনিটের কাঁটা এইটা, একজন আরেকজনের উপরে আছে, যে এক মিনিট সময় চেঞ্জ হলে ঘন্টার কাঁটা যতটুকু, আমি বড় করে দেখাচ্ছি, বাস্তবে এত বড় তো কখনোই হবে না, ধরলাম আমাদের মিনিটের কাঁটাটা কালো দাগ, সে এতটুকু মুভ করলো, আর ঘন্টার কাঁটাটা আমাদের এতটুকু মুভ করলো। তো এইবার দুজনের মাঝখানে যে কোণটা তৈরি হবে সেটা হলো ফাইভ পয়েন্ট ফাইভ ডিগ্রি। এখন সময়টা তাহলে কত আসবে? এইবার একটা জিনিস খেয়াল রেখো যে আমি কিন্তু এক পাশ থেকে চিন্তা করছি, এই এই এক পাশ থেকে ফুল সাইকেল হয়ে থ্রি সিক্সটি ঘুরে আসবে। তাহলে এই জায়গায় যখন আসে সেই জায়গায় দুজন একসাথে মুভ করার সময় মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটার মধ্যে যে আমাদের ত্রিশ ডিগ্রি হওয়ার জন্য যে সময়টা লাগবে সেটা হলো একশো আশিতে একবার। এই যে আমি এখানে বললাম যে সময়টা, এই সময়টা কত? ত্রিশ ডিগ্রি হওয়ার জন্য যে সময়, ত্রিশ ডিগ্রি তো আমাদের একশো আশির মধ্যে একবারই হবে। আমাদের যদি এইটা দাগ হয় এ পাশে একবার, এ পাশে একবার, বাট একশো আশির মধ্যে এই একবারই শুধু হবে। আমাদের প্রথম নোটে যেটা আমাদের ছিল সেটা হলো যে এই পাশে আমাদের যে সিক্স থার্টি ডিগ্রিটা আছে, শুধুমাত্র এই পাশেরটা, এই এই পাশে একবারই আমাদের থার্টি ডিগ্রি হবে। তো সেইভাবে আমি একবার ধরে নিচ্ছি। তাহলে যে সময়টা আমরা নিচ্ছি সেই সময়টা কত, যে প্রতি ওয়ান এইটটি ডিগ্রিতে আমাদের যদি এখানে পঞ্চান্ন নয়, এটা হলো ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে এই ফাইভ পয়েন্ট ফাইভ যদি ভাগ করি তাহলে three sixty by eleven minute. এখানে যে বেগটা দেওয়া আছে sixty six degree by metre, আবার ভেবো না, এটা কিন্তু মিনিটের কথা লেখা আছে। এখন মোট সময়টা তাহলে আমাদের ত্রিশ ডিগ্রি হওয়ার মোট সংখ্যাটা কত হবে? এখানে ত্রিশ ডিগ্রি মানে ত্রিশ ডিগ্রি না, আমি ত্রিশ ডিগ্রি মানে প্রত্যেকটা কোণ হওয়ার আসলে প্রবাবিলিটি একই রকম। এইটা যেহেতু ওয়ান এইটটির বাইরে, তাহলে আমাদের সময় আসলে কয় ঘন্টা আছে? ঘড়ি একবার সার্কেল পূর্ণ সব একবার ঘুরলে বারোটা ঘন্টা আছে। তাহলে আমাদের এই বারো ঘন্টা মানে কত? বা যেহেতু আমাদের হিসাবটা হচ্ছে প্রতি মিনিটের সাথে, তাহলে সিক্সটি টুয়েলভ ইন্টু সিক্সটি, এইটা হলো টোটাল সময়। টোটাল সময়কে আমি ভাগ করতেছি যে আমাদের থার্টি ডিগ্রি হওয়ার জন্য কতটুকু সময় দরকার, অর্থাৎ এটা যেটা আছে থ্রি সিক্সটি বাই ইলেভেন, এইটাকে ক্যালকুলেশন করলে আসলে বাইশ বার। তো এই বাইশ বারটাই হলো অ্যান্সার। তো আমার মতে যদি তোমাদের কখনো ম্যাথটা এরকম আসে তুমি শর্টকাট করতে পারো। তো শুরুতে যে ম্যাথটা আমরা দেখিয়েছি ওইটা হলো সর্বোচ্চ বিস্তারিত, আর এটা হলো শর্টকাট। আর অবশ্যই খেয়াল রাখবে যে তোমাদের অনেক সময় এমসিকিউ যদি কখনো এরকম আসে, ম্যাথটা খুবই কম আসে, বাট যেহেতু ক্রিটিক্যাল ম্যাথ যদি আসে বা এমসিকিউতে আসে, খেয়াল রেখো যে আমাদের একটা পূর্ণ সার্কেলের জন্য এইখানে আমরা বাইশ বার দিচ্ছি, বাট যদি আমাদের একদিনের কথা বলে, একদিনে কিন্তু ঘড়ির যে কাঁটাটা, ঘড়ি তো বারো কাঁটা দিয়ে বানানো, তো একদিন মানে কিন্তু সে এই একই সাইকেল দুইবার দিবে, তার মানে এটা হলো সে বাইশ দুগুণে চুয়াল্লিশ বার হবে। তো আশা করি ম্যাথটা বুঝতে পেরেছো। এবং পরবর্তীতে আমাদের এই চ্যাপ্টারের উপরে নতুন নতুন যত বোর্ড কোশ্চেন বা আনুষঙ্গিক প্রশ্ন থাকবে সবগুলো আমরা এখানে আপলোড দিব। আমাদের সাথে থাকো, পরবর্তী পর্বে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।